Bangladesh ক্রিকেটের বড় এক তারকা, হয়তোবা তার মতো আর কেউ বাংলাদেশে আসবে না, যেটা হয়তোবা আমি বিশ্বাস করি, অনেক ভক্ত বিশ্বাস করেন, অনেক সাবেকরাও বিশ্বাস করেন। তার সাথে খেলেছেন এবং বাংলাদেশের আরেকজন লেজেন্ড বা বাংলাদেশের ক্রিকেটটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার পেছনে যাদের হাত রয়েছে তার মধ্যে একজন আমার সাথে রয়েছেন জাবেদ ওমর বেলিম। তার সাথে কথা হলো সাকিব আল হাসানকে নিয়ে। জাবেদ ভাই, আপনি নিজেও সাকিবের সাথে খেলেছেন, একটা ভালো ইনিংসের কথা আপনি সবসময় বলেন, একটু কি বলবেন সেই দিনের কথাটা এবং সেই ইনিংসের কথা এবং সেই জয়ের কথা?
অফকোর্স এগেন্স্ট ইন্ডিয়া মিরপুরে খেলা হয়েছিল। এটা ওয়ার্ল্ড কাপে যেহেতু আমরা তামিমের সঙ্গে পার্টনারশিপ হয়েছিল দুইটা ম্যাচে, সাকিবের সঙ্গে ব্যাটিং করা হয়নি। তখন আমি আর আমাদের একটা দুইটা উইকেট পড়ে গিয়েছিল ওই জায়গায়, আমি আর সাকিব অলমোস্ট মনে হয় সত্তর বা আশি বা একশো, আমার খেয়াল নেই, বড় পার্টনারশিপ আমরা দুইশো আটান্ন দুইশো বাষট্টি করে ওই আমরা করেছিলাম আর কি। তো ওই সময় এটা বোধহয় আমার মনে হয় যে ভুল না আমাদের মেতে খেলা ছিল ওদের, এমন প্রচণ্ড গরম, কারণ আমি আর সাকিব যেহেতু দুজন রানিং খুব ভালো, আমি যেমন সবসময় বলি রানিং সবাই ভালো, তো সাকিবের সঙ্গে আমি খুব এনজয় করতাম রানিং উইকেট। সেটা তো ওই জায়গাটা আমি মনে করি যে আমরা এত দূরে ছিলাম, এত গরম, সাকিব যাতে মারা যাচ্ছে, আমি বলি, সাকিব কিছু না, তখন তো নতুন ছিল একদম, আমি মোস্ট সিনিয়র প্লেয়ার ছিলাম, আমি কই কিছু করার নেই, দেশের জন্য মারা যায় তাও ভালো। ওইটা একটা সময় মনে পড়ে, নো ডাউট মানে is the মানে outstanding ambassador for Bangladesh as long as cricket concern বা স্পোর্টস কনসার্ন।
অনেকেই বাংলাদেশের সেরা আছে, সেরা বললে আসলে সেরা ব্যাখ্যাটা আলাদা, তবে Shakib Bangladesh ক্রিকেটকে একটা স্টেপে নিয়ে গেছে যেটা অনেকে বিশ্বাস করে। আপনি সাকিবকে বাংলাদেশ ক্রিকেটে কোন অবস্থানে রাখবেন?
না, অফকোর্স আপনি যে প্লেয়ার বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা তো ওয়ান ডে ভালো খেলি, টেস্টে স্ট্রাগলিং করি, টি টোয়েন্টি স্ট্রাগলিং করি, ওই জায়গায় সে কন্টিনিউ কনসিস্টেন্ট এক নাম্বার থাকা, ধরে রাখা, এটা তো মানে বিরাট একটা অ্যাচিভমেন্ট ওর জন্য। তো ওর তো ইম্পর্টেন্ট না, ওর জন্য অ্যাচিভমেন্ট আছেই, কিন্তু আমার দেশকে যখনই নাম আসবে এক নাম্বার প্লেয়ার কোন দেশের, বাংলাদেশ, এটা অনেক বড় পাওয়া বাংলাদেশের জন্য, ইভেন ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য। আপনি এত বড় বড় বাগা বাগা প্লেয়ারকে ছাড়িয়ে এক নম্বরে কন্টিনিউ করা তিনটা ফরম্যাটে, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের দেশের জন্য। সাকিব যেমন আমরা ভালো খেলেছি, আরও অনেকে ভালো খেলেছে, সাকিব যখন এক নম্বর মানে হয়ে গেল বা কন্টিনিউ করলো, তখন আমাদের ক্রিকেটটা আরেক ধাপে গেল।
আপনি যে বললেন যে সাত সালে যখন একসাথে খেলেছেন, তখন কি আপনি বুঝতে পেরেছিলেন যে এই ছেলেটা একসময় বড় হবে? তার মধ্যে কি তখন থেকেই সে একটা এলিমেন্ট ছিল?
ওকে আমি ওয়ার্ল্ড কাপে প্রথম দেখলাম, ওর যখন ডেবু হলো দু হাজার ছয় বোধ হয়, তারপর সাতে আমার সাথে খেললো ওয়েস্ট ইন্ডিজে। কিন্তু সত্যি তখন এত বুঝি না ওর মুভমেন্ট, শাইনেস, কিন্তু সাথেও মানে সে ভালো খেলবে নো ডাউট, কিন্তু কনসিস্টেন্ট বাংলা মানে এক নাম্বার থাকবে অলরাউন্ডার হিসাবে, এটা আমি কখনো চিন্তা করিনি।
এত ভালো খেলবে এত।
আর মানে স্যালুট টু হিম যে অ্যাজ লং অ্যাজ মানে ক্রিকেট নিয়ে কথা বলি, ও না নো ডাউট যে এক্সেপশনাল।
আপনি অনেকদিন খেলেছেন, অনেকদিন ব্যাখ্যা করেছেন, এখনো শো করেন, ক্রিকেটের সাথে আছেন। আপনার কি মনে হয় যে সাকিবের টি টোয়েন্টি ইনিংস কোনটা ভালো বা চোখে ভাসে, বা টেস্টে কোনো একটা ইনিংস, কোনো একটা বোলিং, যদি দুই তিনটা স্পেল অথবা ব্যাটিং আপনার ভালো লাগে তাকে একটু যদি বলতেন?
না দেখেন স্পেল তো ও বোলিংয়ে তো অলওয়েজ আমি স্যালুট দিই, লাইক ফার্স্ট বলে যখন ম্যাগরা ছিল আমি বলি ম্যাগরার মতো, ওকে আপনি যখন খেলবেন খুব ইজি মনে হয়, কিন্তু আপনি আউট হয়ে যাবেন।
ও ঠিক আছে, ও এমন টাইপের। আর ব্যাটিংয়ের কথা বলবো, ব্যাটিংয়ে তো অনেকগুলো ইনিংস, তারপরও যেটা আমি মনে করি ও মাশরাফি ইনজুর্ড হওয়ার পর ওয়েস্ট ইন্ডিজে গিয়েছিল, ওই ম্যাচটা জিতেছিল টেস্ট ম্যাচ, পাঁচটা উইকেট পরে ওখানে সাকিব অ্যাটাক করেছিল, ঠিক আছে, ওটা আমরা টিভিতে দেখেছিলাম। ওইটা একটা ইনিংস আমি মনে করি যে উইনিং ছিল। যেমন নিউজিল্যান্ডে সাকিব দুইশো করেছে, ওটাও এক্সেপশন, কারণ বাংলাদেশ বল খুঁজে পাচ্ছিল, ওই জায়গায় সে অ্যাটাক করলো, দুইশো মারলো। কিন্তু আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজের ওই ইনিংসটাই মানে টেস্ট ম্যাচের কথা যদি বলি।
ভাই আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সাকিবের বাইরের সাকিব, মাঠের সাকিব দুটো আলাদা এবং দুটো নিয়ে অনেক তর্ক আছে, অনেক আলোচনা আছে। আসলে এই দুটো বিষয়টা আপনি কিভাবে দেখেন? একেবারে মাঠের বাইরের সাকিব আলাদা দেখবেন, মাঠের ভিতরে সাকিব আলাদা দেখবেন? কারণ মাঠের ভিতরে নিয়ে অনেক কথা হয় যে সাকিব মাঠের ভিতরে অনেক ভালো, ওর সতীর্থটা ভালো বলে, সতীর্থটাকে হেল্প করে, খেলা বোঝায়, সেভাবে ট্রিট করে, কিন্তু মাঠের বাইরে সাকিবকে নিয়ে অনেক আলোচনা আছে, অনেক হয়তো বা বিতর্ক আছে। আপনি দুটা কিভাবে দেখেন?
দেখেন প্রফেশনাল প্লেয়ার হয়তো উনি আর একটু যদি হেলদি হতো মাঠের বাইরে সাকিব, তাহলে এটা কিন্তু উনি যেটা পারফর্ম করেছে আরও মনে হয় টোয়েন্টি পার্সেন্ট বেশি করতে পারতো। কেন এন্ড অফ the সে মানুষ, সে যে সমালোচনা করে মাঠে গিয়ে পারফর্ম করেছেন, which is outstanding. তো এই সমালোচনা না হতো বা উনি এটা অনেক খেলা মিস করেছেন, সেটা সাসপেন্ডের জন্য হোক অনেক কারণে হোক, তো এটা কিন্তু আলটিমেটলি সে তার সঙ্গে সে অন্যায় করেছে। ও যে টাইপের প্লেয়ার যদি আরও দশটা টেস্ট বেশি খেলতে পারতো বা আরও দশটা ওয়ান ডে বা পনেরোটা ওয়ান ডে বেশি খেলতে পারতো টি টোয়েন্টি, তাহলে ও নিজেকে আরও উচ্চ মানে আরও উপরে নিয়ে যেতে পারতো। কিন্তু যেটা করেছে এটা আউটস্ট্যান্ডিং, বাট তার এটা তার কন্ট্রোলে ছিল। যদি উনি অফ the ফিল্ডে কন্ট্রোল করতে পারতেন না, এটা এত বড় গ্ল্যামার সবসময় নিজেকে ঠিক রাখতে হয় না। কেন আজকে আমরা ঠিক রাখা যায় না? কেন আমরা টেন্ডুলকারের কথা বলি, কেন আমরা মেসির কথা বলি? It's not easy job. আপনি এত মেগা স্টার হয়ে আপনাকে নিজেকে ধরে রাখবেন, তারপরেও যেহেতু সে মেগা স্টার, সে একজন সবার আইডিয়াল, ধরে রাখা উচিত ছিল। বাট মাঠের সাকিব তো অলওয়েজ সবাই বলি আমরা ডেঞ্জারাস অ্যান্ড is the মানে অফ the field এত ঝামেলা হওয়ার পর উনি যে টাইপের গিয়ে পারফর্ম করে, নো ডাউট is মানে সে মেন্টালি এত স্ট্রং, এই জন্য সে ওয়ার্ল্ডের এক নম্বর প্লেয়ার হয়েছে, হতে পেরেছে, অলরাউন্ডার কন্টিনিউ করতে পেরেছে।
ওকে ভাই, thank you ভাই, আপনার সুন্দর ভাই।
ঠিক আছে।